প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করব রমজানের প্রথম দশ দিনে যে দোয়া পাঠ করা হলে আপনার জীবনে রহমত তথা শান্তি বর্ষিত হবে প্রতিটা ধাপে ধাপে। দর্শক, প্রথম দশ দিনে পাঁচটি দোয়া আমরা পাঠ করব। এক, নিজের উপর আল্লাহর রহমত পাওয়ার ছোট দোয়া। দুই, প্রতিটি কাজে বা বস্তুতে রহমত তথা শান্তি পাওয়ার দোয়া। তিন, মা বাবার উপর রহমত বর্ষিত হওয়ার দোয়া। চার, আহার রিজিকে যেন বরকত লাভ হয় তার দোয়া। দর্শক, চলেন আমরা এক এক করে সবগুলো দোয়া জেনে নেই। আমরা প্রথমেই শিখব নিজের উপর আল্লাহর রহমত পাওয়ার ছোট দোয়া। বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল আ'আজ্জুল আকরাম। উচ্চারণ, রব্বি গফির ওয়ারহাম ইন্নাকা আনতাল ওয়াআজ্জুল আকরাম। অর্থ, হে আমার প্রভু, আপনি আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন, নিশ্চয়ই আপনি পরাক্রমশালী ও অনুগ্রহশীল। ইবনে আবু শাইবা মওকুফ সূত্রে হাদিসটি বর্ণিত হয়েছে। দুই নম্বরে যে দোয়াটি শিখব, প্রতিটি কাজে প্রতিটি বস্তুতে আপনি রহমত শান্তি পাবেন। চলুন দোয়াটি দেখে নেই। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি যুনুবি। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি যুনুবি। উচ্চারণ, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বিরহমাতিকা আল্লাতী ওয়াসিআত কুল্লা শাইইন আন তাগফির লি যুনুবি। উচ্চারণটি আপনারা আমার সাথে সাথে আরবিতে ভালোভাবে পড়তে হবে। যদি শুধু উচ্চারণ মুখস্থ করেন আর আমার সাথে আরবিটি ঠিক না করেন, তাহলে এই উচ্চারণ ভুল থাকার কারণে আপনার দোয়াটি পাঠ করা সম্পূর্ণ হবে না। অর্থ, হে আল্লাহ, নিশ্চয়ই আমি আপনার রহমত কামনা করছি যা প্রতিটি বস্তুকে বেষ্টন করে রেখেছে। তাহলে প্রতিটা বস্তুকে যে রহমত বেষ্টন করে রেখেছে সেটা আমি কামনা করছি। তিন, মা বাবার উপর রহমত বর্ষিত হওয়ার দোয়া। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আমার সাথে বলেন শুদ্ধ করে, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। হে আল্লাহ, আমার পিতা মাতার উপর রহমত নাজিল করো যেমন তারা আমাকে শিশুকালে লালন পালন করেছেন। সুবহানাল্লাহ। এই দোয়া বেশি বেশি পাঠ করলে পিতামাতার কবর আযাব মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন চার নম্বরে শিখব আহার রিজিকে বরকত হওয়ার দোয়া। আল্লাহুম্মা আসলিহ লি দীনি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। উচ্চারণ: আল্লাহুম্মা আসলিহ লি ফি দীনি ওয়া ওয়াসসি' লি ফি দারি ওয়া বারিক লি ফি রিজকি। সব জায়গায় টান দিয়ে বলতে হবে। অর্থ, হে আল্লাহ, আপনি আমার দিন সংশোধন করে দিন এবং আমার ঘরে প্রশস্ততা দান করুন ও আমার রুজিতে বরকত দান করুন। সুবহানাল্লাহ। পাঁচ নম্বর, বেশি বেশি দরুদ শরীফ পাঠ করা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। উচ্চারণটি ভিডিও স্কিপ করে আপনারা দেখে পড়ে নিতে পারেন। তবে উচ্চারণ দেখে পড়লে অনেক টান মদগুণা ভুল থাকার কারণে উচ্চারণ দেখে দেখে পড়াটা ওলামায়ে কেরাম জায়েজ নয় এই কথাই বলে থাকেন। দর্শক, এটা আপনি কেন রহমতের দশ দিনে পাঠ করবেন? দেখুন, হে আল্লাহ, আপনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করুন, যেমন আপনি ইব্রাহিম ও ইব্রাহিম আলাইহিস সালামের পরিবারবর্গের প্রতি রহমত বর্ষণ করেছিলেন। নিশ্চয়ই আপনি প্রশংসিত মর্যাদার অধিকারী। রহমতের এই দশ দিনে বেশি বেশি দুরূদ শরীফ পাঠ করবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি একবার দুরূদ শরীফ পাঠ করে দশ বার রহমত নাজিল হয়, দশটা গুনাহ মাফ হয়, দশটা নেকি তার আমল নামায় লিখে দেওয়া হয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদেরকে বেশি বেশি দুরুদ শরীফের আমল পাঠ করা তৌফিক দান করুক। সকলে কমেন্টে লিখুন আমিন। আর যদি আপনারা এই দোয়ার বইটি নিতে চান তাহলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, অ্যাড্রেস দিলে আমি কুরিয়ার করে পাঠাতে পারবো ইনশাআল্লাহ।